আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি রোজিস অ্যান্ড কিচেন ভ্লগ থেকে রোজি। তো গাঠি ফুচকা গোল করেছি, চলে আসছি বাপের বাড়ি বেড়াতে। তো এটা হচ্ছে আসার পর পরের। তো এই তো সকাল সকাল উঠে রেডি হয়ে তারপরে হচ্ছে চলে যাচ্ছি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। মুন্সিগঞ্জ হচ্ছে আমার বাবার বাড়ি। তো ছোট ভাইয়ের গাড়িতে করে যাচ্ছি, ছোট ভাইও যাচ্ছে আমাদের সাথে। তো এই তো এখন যে আমি ভয়েস দিচ্ছি এটা হচ্ছে আমার নিজের বাড়িতে বসে। তো এখানে গ্রামীণ পরিবেশের বসে বসে ভয়েস দিচ্ছি, মুরগি ডাকছে এবং হচ্ছে অন্যান্য আওয়াজও আপনারা পাবেন। তো আওয়াজগুলো কারো কাছে ভালো না লাগলে ইগনোর করবেন, কোনো সমস্যা নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে। তো চলে যাচ্ছি। তারপর হচ্ছে এটা হচ্ছে মাওয়া হাইওয়ে। তো এখান দিয়ে গাড়ি যাচ্ছে, আমি একটু বাইরের ভিউটা নিয়ে নিচ্ছি। তো এই তো আমি যেখানে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, মুরগি কুকুরুকু করে ডাকাডাকি করছে এবং পাখির শব্দও পাবেন। ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ সেই মুহূর্তে আমার ভয়েস দেওয়ার ইচ্ছা ছিল না। তো এই তো মা মেয়ে গাড়িতে বসে আছি। তো আমি আমার মেয়েকে বলতেছিলাম যে আম্মু আমরা কোথায় যাচ্ছি। ও খুবই এক্সাইটেড, নানার বাড়ি আসবে বেড়াতে। ওর তো সাধারণত গ্রাম দেখা হয় না, কারণ হচ্ছে ওর দাদার বাড়ি মেঘনাতে, আমরা তেমন একটা যাই না, কারণ ওখানে কেউ থাকে না। তো এই তো মানে হাইওয়েতে গাড়ি চলেই যাচ্ছে। তো একটু গাড়িতে বসে বসে বাইরের ভিডিও নিচ্ছি। তো এই দিকটা আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। রাস্তাগুলো এত সুন্দর এখানকার, মানে অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর রাস্তা, ভালোই লাগে এই পরিবেশগুলো দেখতে। রাস্তার দুই ধারে ফুলের গাছ লাগানো আছে। তো এই হচ্ছে অবস্থা। তো এই তো গাড়ি ছুটেই যাচ্ছে। তো ছুটির দিনগুলোতে আসলে আমাদের বেড়াতে আসা উচিত, আমাদের গ্রামে আসা উচিত। তো যাই হোক, গ্রামে আসার পরে এই তো আমরা রান্নাবাড়ার আয়োজন করে নিয়েছি। এইখানে হচ্ছে দেশি আর মাছ আনছে, তো আর মাছ বড় সাইজের ছিল, কাটিয়ে আনছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি বড় এক পাতিলে। তারপর হচ্ছে আর মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ মরিচ মেখে কড়কড়া করে ভেজে নিব। এটা হচ্ছে টমেটো দিয়ে ভুনা করা হবে। এদিকে গাছ থেকে আম পাড়া হয়েছে। তো আমার আপা এবং হচ্ছে পাশের বাসার চাচি, ওরা হচ্ছে আমগুলো কেটে দিবে আচার করার জন্য। তো একটু আমের ভিউও নিলাম। এইদিকে মুরগির মাংস ম্যারিনেট করে রাখছিলাম, সেগুলোকে এখন কষাতে দিয়ে দিয়েছি চুলাতে।
তো একটু চারপাশে একটু পরিবেশটা একটু অন্যরকম, কারণ গ্রাম যেহেতু। এই তো মাছগুলো অর্ধেক ভাজা হয়েছে আর বাকিগুলো ভেজে নিব। তারপর হচ্ছে এদিকে আমার ভাইয়ের মেয়ে, আমার মেয়ে বাড়ির বাইরে খেলাধুলা করছে, তো সেগুলো একটু ভিউ নিলাম। ওরা খুব দুষ্ট করছে। ওইদিকে আমার মা, ছোটো ভাই, ছোটো বোন ওরা বাড়ির আশেপাশে ঘুরতেছে। এগুলো সম্পূর্ণটাই আমাদের জায়গা। তো আমার মেয়েও যাচ্ছে ওইদিকে। তো তারপর হচ্ছে আমার মেয়ে গ্রামে যে প্রথম মানে আসছে, ওর মানে কোনো ভয়ই নেই, ও সমানে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। এইদিকে হচ্ছে চুলাতে পেঁয়াজ কষাতে দিয়ে দিয়েছি, মাছগুলো ভুনা করে নিব। আর এই যে চতুর্পাশে পাখি ডাকছে, মুরগি ডাকছে, এই পরিবেশগুলো তো আসলে পাওয়া যায় না। চুলা কিন্তু জ্বালানো আছে, চুলার আঁচটা একটু ডিমু করে দেওয়া আছে, তো প্রচুর নয়েজ আসছে আর কি। গ্রামের পরিবেশ তো আসলে ভয়েস দেওয়া যায় না, পাখি ডাকছে, মুরগি ডাকছে। তো এই তো মুরগি কষানো হচ্ছে, চুলার আঁচ কমানো আছে, মাছগুলোকে টমেটো দিয়ে রান্না করা হবে। তো আশেপাশে মানুষের কথাও কিন্তু আসতেছে। এগুলো হচ্ছে আদা ও রসুন বাটা আমরা শহর থেকে আসার সময় নিয়ে আসছিলাম। তো এখন হচ্ছে এই টমেটোগুলোকে কষিয়ে নিব, একবারে কষিয়ে মাছগুলো ভুনা করব। চতুর্দিকে শব্দ আর শব্দ, প্রচুর শব্দ, শব্দের জন্য আসলে ভয়েস দেওয়া যায় না। সামান্য পানি দিয়ে দিলাম, পানি দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিব। এই মুহূর্তে মশলাটাকে অনেক গাঢ় মনে হচ্ছে বা কালো মনে হচ্ছে, আসলে গাঢ় বা কালো কিছুই না, একটু লাইটের প্রবলেমের কারণে এমন দেখা যাচ্ছে। তো এই তো টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে রান্না করছি। আমরা এখানে প্রায় চার দিনের মতো থাকবো। আজ শুক্রবার আসলাম, তো আমরা হয়তো সোমবার রাতের দিকে যাব। তো খুব মজা হবে, খুব মাস্তি হবে। তো একটু ঢাকনা দিয়ে দিলাম, আবার হচ্ছে টমেটোটা নেড়ে চেড়ে দিব। এই এই বাজারগুলো কিন্তু আমরা এখানে এসেই করেছি, ঢাকা থেকে শুধুমাত্র অল্প কিছু জিনিসপত্র নিয়ে আসছি। গ্রামে এসে গ্রাম থেকে কিনে কেটে খাওয়ার মজাই আলাদা। তো এই হচ্ছে অবস্থা। তো এখন হচ্ছে দুপুর, তো তো আচারের আম যেহেতু কাটছিল, তো এখন হচ্ছে একটু ভর্তা মেখে নিচ্ছি আম। এখানে হচ্ছে মরিচ গুঁড়া, লবণ এবং সামান্য চিনি দিয়ে মেখে নিব। আমগুলো একটু মিষ্টি, কারণ একটু লাল লাল হয়ে গিয়েছে, পাকার সময় চলে আসছে তো, বৈশাখ মাস তো শেষের দিকে। তো এদিকে গ্রামের বাচ্চারা আওয়াজ করছে, এগুলো একটু ইগনোর করবেন। তো এখন আম মাখা হয়ে গেলে আম মাখাটা একটু খেয়ে নিব। আম মাখা খেতে আসলে খুবই ভালো লাগে। তো আরও দুপুরের সময় আমরা আরও জার্নি করে আসছি, এখন এই মুহূর্তে একটু আম মাখা ভালোই লাগবে। তো অন্য কেউ খাবে না, বাচ্চারা খাবে না, আমি আর আমার বড় ভাবি খাবো, তাই অল্প একটুই মেখে নিচ্ছি। একদম হাত দিয়ে কচলে কচলে ডলে ডলে নিচ্ছি।
তারপর হচ্ছে এই তো আমার কিচেনে শাবনূর রান্না করতে চলে এসেছে। তো শাবনূরকে বলছি একটু রান্না বাড়া করে খাওয়ান আর কি, ঠিক আছে। তো শাবনূর আপা যেখানে রান্না করতে পারে গ্রামে এসে, সেখানে আমি কি করব, আমিও একটু রান্না করি। তো যাই হোক, এখন আম মাখাগুলো খেয়ে নিব। তো সবাইকে সারতেছিলাম, ওইখানে মুসুরি ডালের পোটলা দেখা যাচ্ছে। এইদিকে আবার চুলায় রান্না হচ্ছে। এই তো আর মাছ ভুনা করতে দিয়েছিল যে, আর মাছটা ভুনা হয়ে গিয়েছে। এটা হচ্ছে মাছের মাথা আর লেজ মাছের। তো আর মাছ রান্না শেষ। এখন হচ্ছে আমগুলো সব আমি আবার ভিউ নিয়ে নিচ্ছি। কি পরিমাণ আম পাড়া হয়েছে, এত আম একসাথে, অনেকগুলো আম। আর এগুলো হচ্ছে আচার বানাবো, সেই জন্য পাশের বাসার চাচি আর হচ্ছে আমার বড় বোন মিলে এগুলো হচ্ছে আমরা সিল্কা ছিলে নিয়েছে, ভালোই লাগে। তো এগুলাকে হচ্ছে ঝুরি আচার বানাবো, সেজন্য ওনাদেরকে বলছি একটু কেটে দেন। তো আম হচ্ছে গাছের আমে অনেক পোকা থাকে, কারণ হচ্ছে কি ওই আমগুলো তো মানে এই গ্রামের বাড়ির আম গাছ তো ওইভাবে ওষুধ টষুধ দেওয়া হয় না, তো যে কারণে হচ্ছে পোকা টোকা বেশি হয়। তো এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে এই তো আমার মেয়ে, সে বিন্দাস দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, তার কোনো ডর ভয় কোনো কিছু নেই। সে যে গ্রামে আসছে তার কোনো ভয় কাজ করছে না যে সে যে গ্রামে আসছে। এই হচ্ছে এই যে আমের গাছগুলো, আমাদের প্রচুর আম গাছ বাড়িতে, কিন্তু হচ্ছে আম তেমন একটা খাওয়া হয় না। এই তো বিকাল হয়ে গিয়েছে। এখানে আমার মা আবার বাড়িতে একটু মিলাদের আয়োজন করেছে, তো অতিথি আপ্যায়ন মনে হয় দোকানটার নাম, হ্যাঁ। তো এখান থেকে হচ্ছে কিছু মিষ্টি আনা হয়েছে, প্রায় চার বক্স মিষ্টি, এখানে দুই কেজি করে পার বক্সে আছে। তো এই মিষ্টিগুলো দিয়ে মিলাদ পড়াবে আর কি। তো মিলাদ শেষে আমরা ঘুরতে বের হয়ে গিয়েছি, আমার জামাই আর হচ্ছে আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, আমার মেয়ে, আমরা দল বেঁধে ঘুরতে যাচ্ছি। তো তো আমিও আছি। তো এখন হচ্ছে আসর নামাজের পরে প্রায় সাড়ে পাঁচটার দিকে হচ্ছে আমরা বের হয়েছি। তো আমরা এখন ঘুরে ঘুরে গ্রামটা দেখব, তারপরে হচ্ছে আমাদের যে প্রাইমারি স্কুল সেখানে যাব। তো যেটা দেখলেন এটা হচ্ছে মসজিদ। এই রাস্তাটা আমার ভাইয়া পাকা করে দিয়েছে, এটা কাঁচা রাস্তা ছিল, তো এটাকে কিছুদিন আগে পাকা করা হয়েছে। তো এই তো হাঁটছি, ওই তো মসজিদ বলছিলাম। তো আমার মেয়ে খুবই খুশি, সে আমার হাত ধরে হাত ধরে হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি। তো এখন আমরা যেই সরকারি স্কুলে পড়েছি ছোটোবেলায়, প্রাইমারি স্কুল, সেই স্কুলের মাঠে যাব ঘুরতে। তো আমার মেয়েকে বলতেছি আসো মামনি, তো ও হাঁটতেছে। তো দেখেন কি প্রচুর পাখির কলতান আমার বাড়িতে, মানে পাখি সমানে ডেকে যাচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগে।
তো তো আমার জামাই পিছন পিছন আসতেছে আর হাসতেছে আমার ভিডিও করা দেখে। তো পাখির ডাক শোনেন, এটা একটা জলধারা। জলধারা মানে কি, এটা একটা ছোট পুকুর আর কি। তো রাস্তার ধারে এই যে ঘাসগুলো, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই পরিবেশটা আমরা শহরে তো আর পাই না। দেখেন কি সুন্দর পাখি ডাকছে, আমার কাছে খুব ভালো লাগছে পাখির কি শব্দ। তো এটা পাশে একটা বাড়ি, তো সেটার একটা ভিউ নিলাম। তারপর দেখেন এই যে গাছে আম ধরে আছে, আমার বাড়ির গাছেও প্রচুর আম ধরেছে। তো এই যে দেখেন জমি, এগুলোতে এগুলো হচ্ছে ঘাস, আর পাশে ওই যে জমিগুলো দেখছেন ওগুলো হচ্ছে ভুট্টা বুনেছে, ভুট্টাগুলো পেকে গিয়েছে। এগুলোকে মানে ফসল উঠানোর সময় আর কি, ভুট্টা উঠানোর সময়। তো যার ক্ষেত সে এখনও উঠায়নি। আর হচ্ছে তো পাশের ক্ষেত, তো পাশের ক্ষেতের একটু ভিউ নিলাম। এগুলো মনে হয় তিল বুনেছে সম্ভবত, আমি নিচে নামিনি, নামলে আসলে বোঝা যেত। আর দূরের ওগুলো ভুট্টা ক্ষেত, সেটা আমি চিনি। তো এই তো যাচ্ছি আর ভিডিও করছি, সবুজ সবুজ, এগুলো দেখতে ভালো লাগে। তো এটা আরেকটা পুকুর, এটা হচ্ছে আমাদের এখানে একটা মন্ত্রী আছেন, ওই মন্ত্রীর বাড়ির পিছনের অংশ এটা। তো যদি ওনার বাড়িটা খোলা থাকে তো ওই বাড়িটা একটু ঘুরবো। আমার মনে হয় খোলা নেই, কারণ শুক্রবারে ওনারা বাড়িতে আসলে এটা খোলা থাকে না। তো এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু পোজ মোজ দেওয়ার চেষ্টা করছিলাম। জামাইকে বললাম আসো, সে আসবে না পোজ দিতে, তো আমি নিজে একটু পোজ মোজ দিয়ে নিলাম। আমার মেয়েকে বললাম আসো, সেও আসবে না। তো কি আর করা, আমি একা একটু পোজ টোজ দিলাম। এখন হচ্ছে চলে যাবো স্কুলের মাঠে, ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো। মনে পড়ে আসলে ছোটোবেলার কথাগুলো। এই তো চলে আসছি স্কুলের মাঠ। এই স্কুলটাতে ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি, তারপরে হচ্ছে হাই স্কুলে গিয়েছি। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, সরকারি সরকারি। তো এটা হচ্ছে এই স্কুলে আমার বাপ দাদারাও পড়েছেন, অনেক পুরনো স্কুল, মানে ছোটোবেলার স্মৃতি আর কি। এই স্কুলে আমার দাদারা পড়েছেন, আমার ভাইয়ারা পড়েছেন, চাচারা পড়েছেন, বাবা পড়েছেন, সবাই পড়েছেন। এটা হচ্ছে পুরাতন ভবন, এটা হচ্ছে স্কুলের মাঠ। বাচ্চারা ওই যে খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে। তো অনেকেই হাঁটাহাঁটি করছে, আমরাও হাঁটাহাঁটি করছি। স্কুলের মাঠটা খোলা থাকে, স্কুল তো বন্ধ ফ্রাইডেতে। তো দেখেন কি পাখির শব্দ। এই তো আমি স্কুলের সামনে দাঁড়িয়েছি, এটা নতুন ভবন। তো খুব ভালো লাগতেছিল, একদম ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল, যখন ক্লাস ফাইভ থেকে আমরা যখন হাই স্কুলে যাই তখনকার কথাগুলো মনে পড়ে। এই গাছটা কিন্তু তখনও ছিল, তখন হয়তো মাঠটা এত সুন্দর ছিল না, এখন মাঠটা বড় হয়ে গেছে। তবে আমাদের সময় মাঠে ঘাস ছিল, এখন তো ঘাস নেই।
তো এই তো আমার ভাইয়ের ছেলে, ও বলতেছে ফুপি আমাকে নিও না। ওইদিকে আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, আমার মেয়ে, ওরা ছোটাছুটি করছে। আমার বোনের মেয়ে ফুল ছিঁড়ছে, ফুল ছিঁড়ে আমার মেয়ের কানের পিছনে গুঁজে দিয়েছে। তো আমি বলছিলাম যে যদি আর কয়টা ছিঁড়তে পারো আমাকে দাও, আমিও একটু আমার কানের পিছনে লাগিয়ে নেই। তো এগুলো আসলে খুবই খুবই ভালো লাগে। তো ওইদিকে যা ইসেতে কি বলে স্টুডেন্টরা ছায়ার সময় যখন বসে বা গার্ডিয়ানরা বসে, সেই জায়গাটাতে আমার হাজব্যান্ড আবার মেয়েকে নিয়ে গিয়ে বসছে। এটা হচ্ছে সন্ধ্যা মালতী ফুল। তো এই তো এই বাগানগুলো আমরা যখন ছিলাম তখনও ছিল। তো এই তো ওরা বাবা মেয়ে বসে আছে, ওদের একটু ভিউ নিয়ে নিলাম। তো আমার মেয়েকে গল্প বলতেছিলাম যে আমরা এই স্কুলে পড়েছি। আমার মেয়ে আমাকে ওখানে বসার জন্য বলতেছিল, কিন্তু আমি বসিনি, কারণ হচ্ছে আমি ভিডিও করছি। আমার কাছে ভিডিও করতে ভালো লাগে, সেটা আপনারা জানেন। তো ওর ভাইয়াকে বলছিল যে ভাইয়া বসো এখানে। তো যাই হোক, আমি মাঠ মাঠের আরেকটু ভিউ নিয়ে নিলাম। এখানে কত খেলেছি, পিটি হয়েছে, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, স্কুলে এসে আমার খুব ভালো লাগলো। আমার ছোটো বোনও এসেছে, ওর আবার ফ্রেন্ডরা এসেছে, ওরা ওইখানে বসে বসে গল্প করছে। তো এই তো এইদিকে আবার হচ্ছে বাচ্চাদের খেলার জন্য একটু ইয়া আছে, একদম ছোট বাচ্চাদের খেলার জন্য ভিতরে একটু প্লেগ্রাউন্ডের ব্যবস্থা আছে। সেখানে বাচ্চারা ওই যে স্লাইডার আছে, তারপরে হচ্ছে স্লিপার আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করে। তো আমরা এখন স্কুল থেকে বের হয়ে তারপরে হচ্ছে চলে যাব বাসার দিকে। তো বাচ্চারা বলছিল যে ফুচকা খাবে, আইসক্রিম খাবে, মুড়ি মাখা খাবে। তো দেখি সামনে কোনো দোকান আছে কিনা, থাকলে খাওয়াবো। এখানে সামনেই একটা দোকান আছে আমার জানা মতে। তো এটা হচ্ছে আমাদের একজন মন্ত্রী এমপির বাড়ি। তো আজকে ওনার বাড়ি বন্ধ, কারণ হচ্ছে ওনারা নিজেরা বেড়াতে আসছেন, তো যে কারণে সাধারণ পাবলিক ঢুকতে পারে না। অন্যান্য দিনগুলোতে ঢোকা যায় সাধারণ পাবলিক। তো এটা হচ্ছে বাইরের অংশ, তো একটু ভিউ নিয়ে নিলাম। তারপর হচ্ছে যাচ্ছি আমরা সামনের দিকে হেঁটে। আসলে গ্রামে আসলে হাঁটতে অনেক ভালো লাগে। এগুলা হচ্ছে মানে কি গাছ যেন বলে, মেবি পাতাবাহারেরই গাছ। তো এই গাছগুলোরও একটু ভিউ নিয়ে ভিউ নিয়ে নিলাম। তারপর এই তো রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো এখন ওই যে ওরা বলছিল ফুচকা চটপটি খাবে, তো চটপটি আমার কাছে ভালো লাগলো না, তাই তিনটা ফুচকার অর্ডার করেছি। বাচ্চারা মিলেমিশে খাবে আর কি, কমই নিয়েছি কারণ গ্রামের ফুচকা কেমন না কেমন হয়। তো এখানে এক প্লেট পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো এগুলো খাওয়ার পরে আমি একটু টকটা চেক করে দেখতেছিলাম যে টকের স্বাদ কেমন। তো টকটা আমার কাছে ভালো লাগে নাই সত্যি কথা যেটা, কিন্তু ওদের কাছে ভালো লাগছে। ওরা বলতেছে যে খুবই মজা, খুবই মজা। তো যাই হোক, আমার মেয়েও একটু খাবে, তো আমি চাচ্ছিলাম না কিন্তু ও খাবে আর কি, দিলাম। তারপর এখানে তিনটা মুড়ি মাখা নিয়েছিলাম। তো এই মুড়ি মাখাগুলো, মুড়ি মাখাটা মোটামুটি চলে, খারাপ না, ভালোই।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে যাব, যেতে যেতে আইসক্রিম খেতে খেতে যাব। যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। তো এই তো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এটাই কামনা। এগুলো হচ্ছে বানানা ম্যাঙ্গো। তো শেষমেশ একটু ম্যাঙ্গোর ভিডিও দেখে দিই আপনাদেরকে। তো ছোট্ট ছোট্ট চারা গাছে দেখেন কত সুন্দর সুন্দর আম হয়েছে। এখন আমের সিজন তো সব জায়গায় শুধু আমই আম, আমই আম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।